আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, হাটের মধ্যে তো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, তো বৃষ্টির মধ্যে বেচা বিক্রি কেমন করছেন?
বেচা কিনা এখনো আর কি বিক্রি একটা হয় নাই, তো হয়ে যাবে ইনশাল্লাহ, দাম খুব কাছাকাছি চলে আসে।
কিন্তু কাস্টমারের তো কোনো কমতি দেখছি না ভাই।
না, কাস্টমার আলহামদুলিল্লাহ আছে।
দর্শক এখানে এসে দেখে শুনে নিচ্ছে আর কি, দূর দূরান্ত থেকে তো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ নিচ্ছি। হ্যাঁ আসতেছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবারে যে কালেকশন থাকে আজকেও তেমনই কালেকশন।
হ্যাঁ আছে, 10টা কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছোট বড় সব দিয়ে মানে মিলানো রয়েছে।
হ্যাঁ মিলানো আছে।
আচ্ছা ভাই, তাহলে আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখো,
শরীফুল ভাই, সিরিয়ালের এক নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা একটা শাহিওয়াল বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা। আচ্ছা দর্শক,
আসলে বোধহয় গরু আজকে সর্বোচ্চ বড় সাইজের গরু হয়েছে বেশি, গরু কোন রকম ভাবে সেরকম ভালোভাবে দেখা যাচ্ছে না, ঠিক আছে, খুব টাইট আছে গরু।
আচ্ছা জি, আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়স তোমার
তাড়াতাড়ি যান।
8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস বয়স হবে। আচ্ছা, মূলত জাতটা তাহলে শাহিওয়াল।
শাহিওয়াল।
দর্শক দেখতে পাচ্ছেন, হয়তো শাহিওয়ালের সাথে কিছু ক্রস রয়েছে,
হ্যাঁ ক্রস আছে।
তো এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। বয়সটা কেমন আসবে গরুটার?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। আচ্ছা, দামটা কেমন পড়বে?
দামটা 62,000।
62,000। আচ্ছা, এখানে আপনার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী দরদাম হবে।
হ্যাঁ সে মধ্যে দরদাম।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার কিন্তু ষাঁড় বাচ্চা, আর শাহিওয়ালের সাথে ক্রস রয়েছে গরুটা। সিরিয়ালের 2 নাম্বারে
এটা আসলে শাহিওয়ালের সাথে দেশালের ক্রস আছে।
দেশির ক্রস, শাহিওয়াল এবং দেশির ক্রস। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল এবং দেশির মধ্যে ক্রস রয়েছে। এটার মাঝেটা তো খুলে রাখছে।
হ্যাঁ ওই একটু ওখানে পা উঠাই দিছে তো উপরে, এটা দড়ি দিয়ে বাদ দিছে আর কি, পা উঠাই দিছে বাসার।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গরু আর কি। হাত পা গুলো তো বেশ মোটা সোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ মোটা সোটা।
আর শুধু নিয়ে গিয়ে লালন পালনটা ঠিক মতো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 65 পড়বে।
কেমন দাম পড়বে গরুটা? 65,000 পড়বে। আচ্ছা, এখানে হয়তো আপনার সামান্য ভাবে কিছু কিছু কথা বলতে পারবেন।
হ্যাঁ সামান্য কিছু।
আচ্ছা, তো আমরা তারপরে গরুটা দেখাই দিই। শরীফুল ভাই, সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ, এটা তো অনেক লম্বা গরু দেখতে পাচ্ছি বাচ্চার মধ্যে।
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো একটা গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গ্রোথফুল একটা বাচ্চা।
জি হ্যাঁ, চাম অনেক দেখাও, চামগুলা এই যে দেখাও, চামগুলা দেখাও, দেখাও, এই চাম, এই চাম, অনেক একটা সৌন্দর্য, মানে কি বলবো, এর রূপের কোনো শেষ নাই।
চামড়া কি লুজ হবে? দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিউটফুল একটা গরু।
হ্যাঁ কি
এই পা গুলো তো মাশাআল্লাহ গিরাগুলো মোটা মোটা রয়েছে।
অনেক মোটা মোটা পাবো।
তো এই সিরিয়ালের এটা 3 নাম্বার গরু। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
গরুটার দাম চাবো আমি 72,000।
72,000 টাকা।
তো এখানে তো সামান্যভাবে কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে। তো সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, একদম সাদা, সাদার মধ্যে
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
চকচকে সাদা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চকচকে সাদা।
তো এটা সিরিয়ালের হচ্ছে আপনার 4 নাম্বার গরু। এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাওয়া 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকা কিন্তু এটা চাওয়া দাম। এখানে হচ্ছে সামান্যভাবে কিছু কথা বলে নিতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ, কিছু কথা বলে নিতে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার ষাঁড় গরু। আর সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি একদম কালোর মধ্যে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, এটাও আসলে একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ, কালো পিঠে যারকম লাল লাল আছে, মাথায় একটু সাদা ছাপ আছে মাথায়, ঠিক আছে, সব রকম কালারই আছে।
আচ্ছা জি জি জি,
মূলত একটা অস্ট্রেলিয়ান বাচ্চা, ঠিক আছে।
মূলত একটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা, মাশাআল্লাহ। এটা তো একদম মানে মনে হচ্ছে গা দিয়ে তেল বের হচ্ছে,
হ্যাঁ, অনেক মানে নাদুস বাচ্চা, ডবল বডি যাকে বলে।
না দুশ একটা বাচ্চা, ডাবল বডির বাচ্চা। আর তো সিরিয়ালের এটা হচ্ছে আপনার 5 নাম্বার বাচ্চা।
5
এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দামও 75,000।
এটার দামটা চাচ্ছেন 75,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো কথা বলার সুযোগ থাকবে কিছু।
হ্যাঁ, সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তারপরে গরুটা আমরা দেখাই দিই। ভাই, এটা সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা, মানে মাথার অংশ থেকে শুরু করি গরুটা, অরিজিনাল কি এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, আসলে অরিজিনাল আমরা বলে থাকি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে আসলে ফ্লেকভি বলে আর কি।
আচ্ছা, ফ্লেকভি বলে থাকে।
হ্যাঁ, ফ্লেকভির যে বৈশিষ্ট্য, কিছু বৈশিষ্ট্যের শরীরের মধ্যে আছে, যেমন মনে করো মাথাটা দেখাও, গর্দানটা একেবারেই মানে ছোট, ঘাটটা ছোট, অনেক মোটা, ঠিক আছে, হালকা কিছু নাভি আছে, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ছোট। জি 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 জি। তো ভাই আমরা তাহলে এবার গিয়ে পুরো সাইডটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন সমস্ত সব গরুগুলোই কিন্তু ইতিমধ্যে। তো এই সেই গরুটা
এই গরুটা, হ্যাঁ, এটা মাজাটা কত চওড়া দেখো, গর্দান একেবারেই ছোট, একেবারে ছোট।
মাজাটা তো চওড়া। আচ্ছা, মানে একটা ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো লাগে সেগুলো রয়েছে
হ্যাঁ হ্যাঁ, ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আছে। নাভিটা দেখাও কত সুন্দর নাভি, বিচি একেবারে ছোট নাভি আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা চমৎকার নাভি আসছে।
হ্যাঁ, চমৎকার। মানে
সিরিয়ালে এটা 6 নাম্বার গরু ভাইয়া। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম 1,12,000 টাকা।
1,12,000। আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 7 নাম্বারে যে গরুটা আছে এই গরুটা সম্পর্কে এবার একটু জানি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস প্লাসের কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভিটা দেখাও, পায়ের গিরাগুলো দেখাও।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং নাভিটাও তো চমৎকার।
হ্যাঁ, অনেক চমৎকার।
দর্শক দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
তো এই গরুটার কেমন দাম চাচ্ছে?
এই গরুটার দাম হচ্ছে আমার 95,000। হ্যাঁ
95,000 টাকা। এখানেও দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকে।
আচ্ছা, তো সিরিয়ালের 8 নাম্বারে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি, কালোর অংশটা একটু বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, এটা আসলে একটা ফ্রিজিয়ান গরু, কিন্তু তোমার কালোর অংশটা আর কি বেশি আসছে।
মানে ফ্রিজিয়ানের মধ্যে কালোর অংশটা বেশি।
হ্যাঁ, কালোর অংশটা বেশি আছে। আসলে বৃষ্টির মধ্যে গরু আরো চাপাই দেওয়া হয়েছে, বৃষ্টি পড়তেছে তো, মানে 2 ফুটে আরো চাপাই দেওয়া হয়েছে, কারণ তিরপলের নিচে রাখতে হবে গরু।
জি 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 জি, কারণ গরুকে তো ত্রিপলের নিচে রাখা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই গরুটার বয়স তোমার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস হবে। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম সব 1,05,000।
1,05,000। বরাবরের মতো সামান্যভাবে কিছু কথা বলে আপ ডাউন হবে দামটা।
হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু।
আর সর্বশেষ যে গরুটা পাহাড় সমান গরু, এটাকে আমরা সর্বশেষ দেখাবো, কারণ এই গরুটা যদি দেখাইতাম তাহলে এই পাশের গরুগুলো আর দেখা যেত না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এই যে পাহাড় সমান গরু আপনার প্রতি হাটে একটা দুইটা থাকে, তো এটা সেই গরু।
হ্যাঁ থাকে, এই যে দেখো। হ্যাঁ, এটা সেই গরু।
ভাইয়ের নাভিটা আগে দেখাই দর্শক, এই যে নাভিটা দেখতে পাচ্ছেন,
নাভিটা প্রায় 1 ফুটের কাছাকাছি প্রায় নাভি। ঠিক আছে, পায়ের গিরার কথা বলবো না, এটা হাতের মতো পাও, শরীরটাও হাতের মতো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এখানে যদি 2-3টা কলস যদি পানি ভর্তি রাখি দেওয়া যায় তাহলে মাছের পিঠের উপর থাকে।
জি জি জি,
ঠিক আছে, এরকম শরীর।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির কিন্তু একটা গরু। এখনো দাঁত হয় না গরুটার,
না, এখনো দাঁত হয় না এই গরুটা, এখনো দাঁত হয় না এই গরু।
এত বড় গরু তারপরে দাঁত হয় না।
এই লেজটা দেখো, আমি আমার হাত দিয়ে লেজটা ধরতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই গরুটার আপনার মোটামুটি দাঁত হইতে আরো কতদিন টাইম লাগে ভাইয়া?
ঠিক আছে, এই গরুটার দাঁত এখন মনে হয় তোমার হয়তো আরো প্রায় বছর কাছাকাছি লাগবে, এত বড় সাইজের গরু এগুলো।
এত বড় গরু। তো ভাইয়া এই সমস্ত গরু সাধারণত মাংস কতটুকু আছে আনুমানিক?
আসলে এখন এর মাংস মোটামুটি তোমার মনে করো প্রায় 5 মনের কাছাকাছি।
প্রায় 5 মনের কাছাকাছি হবে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় গরু। দামটা কেমন চাচ্ছেন?
আসলে এই গরুটা তোমার, এই গরুটার দাম আমার 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই এখানে তো কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, তুমি একটু দর্শক ভাইদেরকে এটা দেখাও একটু ভালো করে, ঠিক আছে? এই গরুটা
শরীফুল ভাই তো আজকে এই কালেকশন গুলোই ছিল।
হ্যাঁ, কালেকশন এগুলাই ছিল, কিন্তু আসলে তুমি যে কথা বলে থাকো যে বারবার আমার একটা বিগ কালেকশন থাকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে গরুটা গৃহস্থ বাড়ি থেকে 20 মিনিট আগে নিয়ে আইছি।
জি জি জি, চাহিদা তো অনেক বেশি,
হ্যাঁ, অনেক চাহিদা, মানে গরুটা আলহামদুলিল্লাহ, হয়তো বেশি সময় রাখতে পারবো না গরুটা, ঠিক আছে?
অল্প কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় বিক্রি হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই আসলে হাটের মধ্যে এমনি তো ভিড় বেশি, তারপরেও বৃষ্টির জন্য আসলে অন্যরকম একটা বিষয়।
বৃষ্টির দিনে।
তো আমরা সময় বেশি নিব না, দর্শক উদ্দেশ্যে আপনার নাম ঠিকানাটা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01724306312।
আচ্ছা আচ্ছা, আর দর্শকরা এই নাম্বারে যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে। হ্যাঁ।